ছোট্ট বন্ধুরা, আমরা এখানে কতগুলো বাংলা ছড়া পড়ব, তোমরাও আমার সাথে পড়তে থাকো। আইরে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, 7 টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চৌকি পেতে বসো। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তাহলে আমরা এখানে কয়েকটা বাংলা ছড়া পড়লাম। তোমরাও আমার সাথে পড়ো, দেখো আনন্দ পাবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।